Divieto di transito ai tutti i veicoli aventi larghezza superiore 2,5 2,3 metri, অর্থাৎ আপনার গাড়ির প্রশস্ততা যদি 2,5 মেট্রি বেশি হয় তাহলে আপনি এই রাস্তায় প্রবেশ করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার গাড়ির প্রশস্ততা বোঝাচ্ছে, আপনার গাড়িটা কতটুকু লার্গো সেটা বোঝাচ্ছে। কিন্তু আপনার গাড়িটা মনে করেন এই রাস্তাতে লেখা আছে 3 মেট্রি, 3 মেট্রি হচ্ছে আপনার গাড়ি যদি 3 মেট্রির বেশি যদি লার্গো হয়, অর্থাৎ এই পাশ থেকে এই পাশে যদি লার্গেসা যদি 3-এর বেশি হয় 3.1, তাহলে আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। কিন্তু উক্ত ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, কুইজের মধ্যে লেখে যে এই সংকেতটা দিয়ে বোঝায় যে একটা পন্তে যেটা নিচে দিয়ে আপনি যাবেন সেটা লার্গো হচ্ছে 3 মেট্রি অথবা 2,3 মেট্রি অথবা এখানে যে কোনো ভালোরে। এটা কিন্তু যেইখান দিয়ে যাবেন যেই রাস্তাটা, রাস্তার প্রশস্ততা নির্ধারণ, রাস্তার প্রশস্ততার কথা বলে না, বলে হচ্ছে সিম্পলি আপনার গাড়ির প্রশস্ততা। আপনার গাড়ি যদি যেই ভালো এটা লেখা আছে ওইটার বেশি হয় তাহলে আপনি যাইতে পারবেন না। রাস্তা আসলে কতটুকু সেটা আপনার জানার বিষয় না, সেটা ইন্ডিকেটও করে না এটা। এরপরে সেম জিনিসই আছে হচ্ছে আপনার আলতেসার উপরে, যেমন altezza 3,5 metri অথবা 5 metri অথবা 10 metri, 10 metri mai possibile, 4 metri এরকম altezza 2 metre অথবা এই উচ্চতার গাড়ি আপনার এর উচ্চতা, এই উচ্চতার বেশি যেটা ইন্ডিকেট থাকবে, যেটা লেখা থাকবে প্যানেলের মধ্যে তার চেয়ে বেশি উঁচা যদি হয় আপনার গাড়ি তাহলে উক্ত রাস্তা আপনি প্রবেশ করতে পারবেন না। এই ক্ষেত্রেও সেম, এখানে বলা হচ্ছে 3,10, অর্থাৎ 3.10 মিটারের উঁচু যদি হয় আপনার গাড়ি, তার বেশি 3.10 মিটারের চাইতে বেশি উঁচু যদি হয় আপনার গাড়ি, তারপরে আপনি এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন না। মেন্ত্রে এটা কিন্তু কখনোই বোঝায় না যে এই যে রাস্তাটা যেখানে ব্রিজটার উচ্চতা 3.10 মিটার, এইটা বোঝায় না, বোঝায় আপনার গাড়ি যদি 3.10 মিটারের বেশি হয় তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না। এরপরে যে সিগন্যালটা সেটা হচ্ছে divieto di transito ai tutti veicoli compresi veicoli, অর্থাৎ tutti veicoli ও compresi veicoli, অর্থাৎ একটা গাড়ি অথবা একের অধিক গাড়ি, হ্যাঁ, যেটার lunghezza একের অধিক। compresi veicoli কেন বলা হয়েছে? যদি আপনি একটা গাড়ি চালান, নর্মাল একটা গাড়ি, autocarri, autovettura, একটা প্রাইভেট কার, তার পিছনে একটা রিমোর্কি সহকার রিমোর্কি লাগাইছেন একটা পিছনে, হ্যাঁ, অথবা যে কোনো একটা অটো কার তার পিছনে একটা রিমোর্কি আছে, যদি tutti veicoli complessi veicoli অর্থাৎ আপনার গাড়ি প্লাস রিমোর্কি যদি lunghezza লম্বা যদি 10 মিটারের বেশি হয়ে যায় তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না। উক্ত ক্ষেত্রে মনে রাখা উচিত যে এখানে একটা অটো কারের সিগন্যালে দেওয়া থাকার পরেও কিন্তু এখানে শুধুমাত্র অটো কারকে রিপ্রেজেন্ট করে না, এখানে সকল গাড়িকে রিপ্রেজেন্ট করে যাদের দৈর্ঘ্য যদি 10 মিটারের বেশি হয়ে যায় তাহলে তারা আর একটু প্রবেশ করতে পারবে না। উক্ত ক্ষেত্রে একটা বাসও যদি 10 মিটারের বেশি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু সে প্রবেশ করতে পারবে না। এবং একটা আউটোসোনাদাতে, যেটা হচ্ছে আমরা একটু আগে যেটা আমরা দেখলাম আউটোসোনাদাতে, যেটা ওই যে বগির মতো বাস যেটা খোলা যায় না, এই যে এটা আউটোসোনাদাতে, এটার লুঙ্গের যদি 10 মিটারের বেশি হয় তাহলে সে এখানে প্রবেশ করতে পারবে না। এরপরে আছে হচ্ছে 7 tonnellate dei divieto di transito tutti i veicoli aventi una massa superiore a 7 tonnellate, অর্থাৎ 7 টনের বেশি যদি ওজন হয় তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না। তো উক্ত ক্ষেত্রে কিন্তু মাসা ইফেক্টিভা বুঝে, আপনার কার্তা দি সার্কুলাশনের মধ্যে 70 টন লেখা আছে, আপনি মনে করেন কার্তা দি সার্কুলাশনের মধ্যে 70 টন আপনার গাড়ির ওজন, কিন্তু মেন্ত্রে আপনি 70 টন আজকে পরিবহন করতেছেন না, আপনি খালি গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, খালি গাড়ি দিয়ে রাস্তা নিয়ে যাচ্ছেন, খালি গাড়ির ওজন হচ্ছে আপনার 7 টনের নিচে, তাহলে আপনি খালি গাড়ি যদি 7 টনের নিচে হয় তাহলে আপনি যাইতে পারবেন। কিন্তু লা মাসা পিয়ানো কারিকো বোঝানো হয় না, আমরা খেয়াল করবো এখানে কি লেখা আছে। Vieta il transito tutti i veicoli quindi anche quella trasporto persone, অর্থাৎ এখানে কিন্তু autocarri, autosonadati কোনো কিছু উল্লেখ করা হয় নাই। যে কোনো গাড়ি 7 টনের উপরে হইলে, যেহেতু কোনো গাড়ির ছবি নাই, যে কোনো গাড়ি 7 টনের উপরে হইলে আর প্রবেশ করতে পারবে না। মাসা ইফেক্টিভা কথাটা লেখা আছে, আমি যে কথাটা বললাম যে উনা মাসা ইফেক্টিভা, অর্থাৎ আপনি যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছেন ওই সময়ে ওই মোমেন্টে আপনার ওজন যদি 7 টনের বেশি হয় তাহলে আপনি যাইতে পারবেন না। একটা গাড়ি মনে করেন আপনি আজকে এখন ফিরেন্স থেকে, আমি ফ্লোরেন্সে থাকি এই জন্য এই উদাহরণ দেই, ফিরেন্স থেকে আপনি মালামাল পরিবহন, মালামাল অথবা যাত্রী নিয়ে যাচ্ছেন, মাসা পিয়ানো কারিকো আপনার হচ্ছে 50 টন। রোমে গেছেন অন্য রাস্তা দিয়ে, রোমে যায় মানুষ অথবা মালামাল নামায় দিয়ে আসছেন, এখন আপনার গাড়ির ওজন হচ্ছে 5 টন, কারণ এত টন আপনার মালামাল অথবা মানুষ ছিল। ফিরে আসার সময় আপনি এই রাস্তাতে আসতে পারবেন, কারণ এখন আর আপনার ওজন আর 50 টন নাই, এখন আপনার ওজন 7 টনের নিচে নেমে গেছে। আশা করি বুঝাতে পারছেন। এটাই হচ্ছে মাসা ইফেক্টিভ, উক্ত মোমেন্টে আপনার ওজন কত। Vieta transito l'autocarri tara peso e vuoto superiore a 7 tonnellate, অর্থাৎ আপনার গাড়ি যদি খালি অবস্থাতে যদি 7 টনের বেশি হয় তারপরও আপনি যাইতে পারবেন না। Mentre consentito massa effettiva minore 7 tonnellate, consente transito una macchina agricola massa pari a 7 tonnellate, অর্থাৎ একটা macchina agricola যদি পারি বরাবর যদি 7 টন হয় তাহলে সেও যাইতে পারবে। হ্যাঁ, সব এটা 24 ঘন্টার জন্য। এই ধরনের lunghezza, altezza, তারপরে larghezza, এগুলো যতগুলো আছে আছে সবগুলাই কিন্তু 24 ora valido। এরপরে হচ্ছে আপনার একটা হচ্ছে divieto di transito tutti i veicoli aventi massa per assi superiore 6,5 tonnellate, উক্ত ক্ষেত্রে আবার কিছু কিছু জায়গাতে 3,5 tonnellate, 2,7 tonnellate, অনেক কিছু লেখা থাকে, যেই ভালোরে থাকে এটা বোঝা হচ্ছে মাসা। আপনি একটা গাড়ি যদি চালান সেটা যদি আসছে বলতে বোঝায় পিছনের এই একটা অক্ষ, অথবা সামনের একটা অক্ষ, সেই অক্ষের মধ্যে আপনার দুই চাকা হোক, চার চাকা হোক, যদি তার এক অক্ষের মধ্যে যদি সে যদি আপনার 6.5 টনের বেশি ওজন পরিবহন করে তাহলে সে প্রবেশ করতে পারবে না, এই রাস্তা দিয়ে যাইতে পারবে না। Mentre গাড়িটা যদি টোটাল গাড়িটার ওজন যদি মনে করেন 10 টনও হয়, নন ইম্পর্তা, যদি এক আসছে প্রতি একটা আসছের মধ্যে যদি 6.5 টনের বেশি হয়ে যায় তাহলে প্রবেশ করতে পারবে না। এখানে টোটাল গাড়ির ওজন বোঝানো হচ্ছে না, গাড়ির প্রত্যেকটা অক্ষের মধ্যে কতটুকু ওজন আছে সেটা ইন্ডিকেট করা হচ্ছে এখানে। হ্যাঁ, আশা করি বুঝাইতে পারছি। একটা অক্ষের মধ্যে যদি 6 টনের বেশি হয়ে যায় তাহলে 6.5 টনের বেশি হয়ে যায় তাহলে প্রবেশ করতে পারবেন না। কিন্তু টোটাল আপনার গাড়ির মধ্যে আস্তে আস্তে 5টা, 5 আসের গাড়ি, কিন্তু টোটাল আপনি পরিবহন করতেছেন হচ্ছে 50 টন, সরি 25 টন। তাহলে আপনার 5 আসের গাড়ি 25 টন হলে প্রত্যেক আসের মধ্যে 5 টন করে পড়ছে, 5 5 25, তাহলে আপনি যাইতে পারবেন। টোটাল গাড়ির ওজন না, শুধুমাত্র একটা অক্ষের মধ্যে কতটুকু আছে সেটাকে ওখানে বোঝানো হচ্ছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বিয়া লিবেরা, অর্থাৎ এই সিগন্যাল যদি আমরা কোথাও পাই তাহলে এটা বোঝা হচ্ছে বিয়া লিবেরা। আগে যেই ধরনের যত সাইন আছিল সেটা যদি যেই সাইনটা ছিল সেটা যদি আপনার ই না হয়, যে সাইনটা আগে ছিল সেই সাইনটা এখন অকার্যকর বলা হবে। এই তারপরে যদি এইটা থাকে, una segnale che fine prescrizione, অর্থাৎ আগে মনে করেন এইটা divieto di transito ছিল, divieto di sosta ছিল, divieto 6,5 tonnellate ছিল, divieto 7 tonnellate ছিল, হ্যাঁ, lunghezza larghezza যাই ছিল না কেন, এর সেনালেটার পরে এই সেনালে গুলার পরে যাই আমরা রাস্তায় চলতে চলতে যদি এই সেনালেটা পাই, তার মানে হচ্ছে আমাদের যে আগে যে সেনালে যেটা divieto ছিল, যে নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা এখন আর কার্যকর নাই। এখন আমরা লিবেরো, বিয়া লিবেরা বলা হয়, মানে হচ্ছে আমরা লিবেরা, এখন আর আগের যে নিষেধাজ্ঞা ছিল সেটা আর নাই। Divieto di sosta, অর্থাৎ সস্তা বলতে কাকে বোঝানো হয়? সস্তা বলতে বোঝানো হচ্ছে আমি ড্রাইভার, আমি আমার গাড়ি নিয়ে কোথাও যাচ্ছি, যাওয়ার মেন্ত্রে আমি যাওয়ার পরে সেখানে যখন পৌঁছাইলাম তখন আমার গাড়িটাকে আমি পার্কিং করব। পার্কিং হচ্ছে সস্তা, হ্যাঁ, অর্থাৎ আমরা গাড়ি পার্কিং করে আমরা যেখানে আমরা ড্রাইভার গাড়ি থেকে দূরে গাড়ি রেখে সে দূরে যাওয়ার জন্য কনসেন্ট দিত, এটা হচ্ছে সস্তা, divieto di sosta, অর্থাৎ সস্তা বলে এটাকে। আর divieto di sosta হচ্ছে পার্কিং নিষেধ। আমরা এমন এই যেই সব জায়গাতে এই কার্তালাটা লাগানো থাকবে ওই সকল জায়গাতে আমরা পার্কিং করতে পারবো না, তার আগে না পরে। এখন কথা হচ্ছে যে আমরা যদি এমন একটা সাইন দেখি, এই যে কার্তালাটা লাগানো, এই গাড়িটা হচ্ছে এই দিক থেকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে রাস্তাটা, গাড়িটা এদিকে যাচ্ছে। তাহলে এই দেবে যে সস্তা লাগানো এখানে, তাহলে সস্তা কোন জায়গা থেকে নিষেধ? এই জায়গা থেকে শুরু করে এই খুঁটির এই পাশ থেকে শুরু করে এই সামনের দিকে আরেকটা ফিনে আসা পর্যন্ত, হ্যাঁ, বিয়া লিবেরা ফিনে আসা পর্যন্ত, অথবা এটা কাঠতলা এরকম ফিনে লাগানো, সাদা কাঠতলা নিচে তীর চিহ্ন লাগানো, এটা আসা পর্যন্ত, অথবা এখানে যদি একটা ইনক্রোশ থাকে আর একটা রাস্তা যদি ডানে বামে যদি একটা রাস্তা হয়, একটা ইনক্রোশ যদি আসে, ইনক্রোশ পর্যন্ত আপনি সস্তা করতে পারবেন না। মেন্ত্রে সস্তা করতে পারবেন এই খুঁটির আগের যে রাস্তাটা আছে সেই রাস্তাটার মধ্যে আপনি সস্তা করতে পারবেন। এই খুঁটি থেকে পরে যেহেতু রাস্তাটা এই দিকে যাচ্ছে, গাড়িগুলো এই দিকে মুখে রাস্তাটা, তাহলে এই খুঁটি থেকে পরে আপনি সস্তা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত একটা ট্রাফিক সিগন্যাল না আসবে, অথবা একটা রাস্তার ইনক্রোশ না আসবে, অথবা একটা আরেকটা এরকম খুঁটি লাগায় এরকম একটা দেবেতে সাইন দিয়ে একটা কাঠতলা নিচে ফিনো ইন্ডিকেট না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি আর ওই জায়গায় সস্তা করতে পারবেন না। আশা করি বুঝাইতে পারছি। এটা একটু ক্রিটিক্যাল অবশ্য।